আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে একটা চিকেন কারির রেসিপি শেয়ার করব। আর এটা খেতে এতটা দুর্দান্ত, শীতের দিন সকালবেলা এক মুঠো গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর এই রকম একটা রেসিপি হলে আর কি লাগে। তো রেসিপিটা খুবই সহজ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো এখানে আমি 3.5 কেজি পাকিস্তানি মুরগি নিয়েছি। আর মুরগির মাংসটা দেখেই বুঝতে পারছেন কীরকম তেল। তো এই মাংসটাই আজকে আমি রান্না করব। আর এর সঙ্গে আমি 700 গ্রাম আলু দিয়েছি, নতুন আলু এগুলো। তো এখানে 1 কাপ মতো আমি নতুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ভিডিওটা অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন, এতে করে আমার খুব ভালো লাগবে। আপনাদের কাছে একটা লাইক হয়তো বা সাধারণ কিছু, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। আর এখানে উঁচু উঁচু করে 2 টেবিল চামচ আদা রসুন জিরার বাটা দিয়েছি। দেখে মনেই হচ্ছে এখানে কতটা দিয়েছি, এটা সমান করে মেপে নিলে 4 টেবিল চামচ হবে। আর দিয়েছি এখানে আমি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে লবণ দিয়েছি, 3 টেবিল চামচ গুঁড়া মরিচ আর 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া। তার সঙ্গে সামান্য একটু 1 চা চামচ পরিমাণ গোটা জিরা আর তেজপাতা, তার সঙ্গে একটুখানি দারচিনি, আর দিয়েছি গোলমরিচ লং, আর তার সঙ্গে দিয়েছি 1 টুকরা বস, আর দিয়েছি সাদা এলাচ কালো এলাচ। কালো এলাচ 3টা, সাদা এলাচ 8-9টার মতো। এমনভাবে থেতো করে নিতে হবে যাতে বিচিগুলো ভেঙে যায়, এতে করে খুব ভালো সুঘ্রাণ হবে। আর হাতে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে, তেল কিন্তু এখনও অ্যাড করিনি। এই পর্যায়ে বলে রাখছি, মশলা দিয়ে মাংস কিংবা মাছ যেটাই মাখান বা তরকারি মাখান, তেলটা একটু পরে দিলে হাতটা জ্বালা করে না। তেলের সঙ্গে মরিচ স্কিনের সঙ্গে অনেকক্ষণ লেগে থাকে, এতে করে হাতটা জ্বালা করে। তো আমি তেলটা একদম সেই জন্য লাস্টে দিই। এখানে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম, কারণ মাংসে প্রচুর তেল আছে সেই জন্য রান্নার তেলটা অল্পই দিলাম। আর এটা প্রেশার কুকারে ট্রান্সফার করে নিচ্ছি। মুরগিটা এতই শক্ত ছিল যে কাটতেও খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য এটা কড়াইয়ে করে কষিয়ে কষিয়ে রান্না করলে খুব ভালো হবে না খেতে, মাংসটা শক্ত থাকবে, তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর একটুখানি হাত ধুয়ে আর কড়াইটা ধুয়েও পানি দেব। আর এই ফাঁকে বলে রাখছি, যে বন্ধুরা একদমই নতুন আমার চ্যানেলে আজকেই দেখছেন, তো সে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, তাহলে আমার সকল ভিডিও আগেভাগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্রেশার কুকারে আমি 4টা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছিলাম। আর গ্যাসের চুলা অফ করে প্রেশার কুকারটা যখন একটু ঠান্ডা মতো হয়েছে, কুসুম কুসুম গরম ছিল গাটা, তখন আমি কুকারটা ওপেন করে নিয়েছি ঢাকনা, আর কড়াইয়ের মধ্যে দিয়ে কষতে দিয়েছি। আর প্রেশার কুকারটা ধুয়েও একটুখানি ঝোলের জন্য পানি দিয়েছি।
খুব সুন্দরভাবে টকবক করে এটা ফুটিয়ে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। তো লবণ এই পর্যায়ে কম মনে হয়েছিল, 1 চা চামচ লবণ উঁচু উঁচু করে আবারও আমি অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে আমি 2 টেবিল চামচ উঁচু উঁচু জিরা ভাজার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, পুরাটাই দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। বড় বড় মুরগিগুলো অবশ্য খেতে খুব ভালো হয় রান্না করলে, আর নতুন আলু দিয়ে এরকম করে রান্না করলে খেতে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো দেখে এতক্ষণ পর্যন্ত যারা যারা আছেন দয়া করে লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন কেমন লেগেছে। তো 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি, এটা গোটা দিয়েছি, কাঁচামরিচটা আস্ত দিয়েছি, শুধু ফ্লেভার হবে কিন্তু ঝাল হবে না। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর রান্নাটা এখন একদম কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি গ্যাসের চুলাটা অফ করে দিলাম। আর চুলার উত্তাপে কিছুক্ষণ একটুখানি ফুটছে, অনেকটা ঝোল আছে দেখতে পাচ্ছেন। ঝোলটা কিন্তু এরকম থাকবে না, ঝোলটা টেনে যাবে, যেহেতু আলু দেওয়া আছে, আলু দেওয়া মাংসের ঝোল কিন্তু টেনে যায়। আর রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে, একদম ঝাল লবণ চেখে দেখেছি সব কিছু ঠিকঠাক। আর কাঁচামরিচটা মাঝখানে দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর লাগছে, দেখতে খুবই ভালো লাগছে। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরকম ঝটপট করে এই শীতের দিন আপনারাও তৈরি করে নিতে পারেন বন্ধুরা, এটা খেতে খুবই মজার। আর সেই সঙ্গে জানাচ্ছি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। আর যে বন্ধুরা আগে এই কাজটি করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।